পটি করে দিয়েছে না এখানে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুমি কি করো? তুমি তো ডিম ফিম দিবা না। দেখি কি যেন সাদা সাদা দেখলাম, দেখি গাইস ডিম দিয়ে দিয়েছে সুলতানের জোড়া। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল নটা গাইস। বাইরে খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, বাট ছাদের অবস্থা অতটাও ভালো না। এই দেখো বন্ধুরা, সকাল সকাল কি সুন্দর রোদ বেরিয়ে গেছে, পুরো কড়া রোদ বেরিয়ে গেছে। এখন না পায়রা ওড়ানো যায়, তো আমি উড়াবো ভাবছি, দু তিনটেকে ওড়াবো। আর ছাদটার অবস্থা অতটাও ভালো না। আগে আমি কি করবো বলো তো, ছাদটা টোটালি পরিষ্কার করে নেবো। ছাদটা পরিষ্কার করে সুন্দরী খাঁচা খুলবো, তারপরে যাবো আমরা পায়রাদের কাছে। আর গাইজ এইখানে আমাদের মুরগি না খুব ডাকাডাকি করছে, ওরা সকাল থেকে চু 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 করেই যাচ্ছে। ওদের আমি খাবারও দিয়ে রেখেছি, জলও দিয়ে রেখেছি। এখান থেকে দেখাই, এখান থেকে দেখালে তোমরা ভালো করে দেখতে পারবে। এই দেখো দুটো মুরগি কর্নারে বসে আছে। তো আমরা ছাদটা আগে ক্লিয়ার করি, তারপর আমরা সব কটাকে গাইজ ছেড়ে দেবো। গাইজ ছাদের এই সাইড আর ওই সাইড তো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করবো বলো তো, সুন্দরী খাঁচার ভেতরে পরিষ্কার করব আর খাঁচার নিচে পরিষ্কার করব। যেহেতু সুন্দরী খাঁচার ভেতরে না অনেকটাই নোংরা, কালকে আমার পরিষ্কার করা হয়নি গাইজ। তো এখন আমরা দেখি সুন্দরী আর সুন্দরকে বাইরে বের করা যায় নাকি। আর বাইরে বেরোলে তো ওরা দৌড়ে বেড়াবে। আর একটা বেবি আছে যেহেতু, একটা বেবিকেও আমি বাইরে বের করে তারপরে টোটালি খাঁচাটা পরিষ্কার করব। আগে খাঁচাটার এই পর্দাটা উঠিয়ে নিই। সুন্দরী, পর্দা ওঠানো গাইস কমপ্লিট। এখন আমি ভাবছি যে সুন্দরী আর সুন্দর আর বেবিটাকে কি করবো, বাইরে কি ছাড়বো? ছাড়লে তো দেবে সবকটা দৌড়, ঠিক আছে? দৌড় দিলে ওদের আমি আর ধরতে পারবো না গাইস, এর জন্য ওদের আটকাই দেবো, সমস্যা নেই। খাঁচার ভেতরে চলে আসো সুন্দরী, এদিকে আসো। ওই দেখো সুন্দরী শয়তান আছে, বুঝে গেছে, বুঝে গেছে ওকে আমি আটকাবো। দাঁড়াও দাঁড়াও, চলো সুন্দর, চলো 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 বেবি একটা চলো। আরে সমস্যা নেই, চলো তোমাদের আমি খাঁচা পরিষ্কার করবো। এখন এখানে থাকো, এখানে থাকো, দেখি খাঁচাটা আমি পরিষ্কার করে দিই ফটাফট করে। দেখো গাইস খাঁচার ভেতরে কি, এই দেখো ঘাস।
তো গাইস ছাদ পরিষ্কার করা কমপ্লিট, সুন্দরীর খাঁচার ভেতরে নিচে সব জায়গা পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি সুন্দরীকে বাইরে বের করব। সুন্দরীর জন্য খাবার এনেছি, কি কি এনেছি দেখবে? গাজর এনেছি, এই দেখো গাজরটাকে কাটি গাইস, ওরা ভেতরে থাকুক সমস্যা নেই। আমি টুকটুক করে গাজর কাটি, কেটে তারপরে খাঁচার ভেতরে দিই, তারপরে ওদের ছাড়বো, তারপরে সব কটা খেয়ে নেবে, সমস্যা নেই। ইয়া ফুইয়া, দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো অপেক্ষা করো, কাটতে দাও, গাজর কাটতে দাও, তারপরে দেবো। একবারে একটা দিলে কি করবা, তুমি একা নিয়ে দৌড় দিবা, ঠিক আছে? সুন্দরী একটা নিয়ে দৌড় দেবে, সুন্দর একটা নিয়ে দৌড় দেবে, আর বেবিটা কি করবে, হা করে তাকিয়ে থাকবে। আর ওদের যখন খাওয়া হয়ে যাবে আবার কি করবে, বেবিটা একটা নিয়ে দৌড় দেবে। এর থেকে আমি ওদের যে কটা দেবো সে কটা পুরো পিস করে দিই, তাহলে ডবল হয়ে যাবে, প্লাস বেবিটা খাওয়ার জন্য অনেকটা সময় পেয়ে যাবে গাইজ। ব্যাস আর দেবো না এখন, এই কটা গাজর দেবো, এখানে দিলাম। এইবার দেবো হচ্ছে কটা মালঞ্চ, হেলাঞ্চ ঘাস। এই ঘাসটা ওদের খুবই ফেভারিট, এই ঘাসটা দেওয়ার আগেই ফিনিশ হয়ে যায়, ঠিক আছে? এই ঘাসটা এইখানে থোলাম, ঠিক আছে? এবার দেখা যাক আমাদের সুন্দরী সুন্দর বেবিটা কোন জিনিসটা আগে খায়, গাজর না ঘাস গাইজ, এটা আজকে আমরা দেখে নিই। তো এখন আমি সব কটাকে ছাড়বো, চলে আসো, এদিকে আসো, যাও যাও যাও, ওদিকে যাও যাও যাও, চলে যাও যাও, এই যে এই যে এই যে এই যে, যাও যাও, চলে যাও, তুই যা তুই যা তুই যা তুই যা, আয় যা, এই যে এই যে এই যে এই যে, তোকে আমি হাত দিয়েই বের করি, আয় আয়। ছোট বেবি কি সুন্দর লাগছে। আর আমাদের কালারিং যে কটা ছিল, লাল যে কটা ছিল সে কটা তো আমরা বিক্রি করে দিয়ে এসেছি। তো বীরনগরে একদম দাম নেই, আমি তো ভেবেছিলাম মনে হয় দাম আছে। তো এরপর নেক্সট বার যখন আমি আমার বাচ্চা হবে সুন্দরীর, তো তখন আমি সেল করব, তো তোমাদের আগে আমি জানিয়ে দেবো, যার যার দরকার শেষে আমাকে আগের থেকেই বলে দেবে। আর বীরনগর মার্কেটে চলে আসবে, ঠিক আছে? বীরনগর মার্কেটে রোডের উপর থেকে আমরা তোমাদের দিয়ে দেবো। তো এখন আপাতত একটা বেবি আছে, এই বেবিটা তো আমরা রেখে দেবো। তো দেখা যাক গাইজ এটা ফিমেল হয় না কি হয়। তুই কি ফিমেল হবি? ফিমেল কি হবি? দেখো কি সুন্দরভাবে বসে আছে, পুরো চুপচাপ করে বসে আছে, কি সুন্দর।
যাও ভেতরে যাও, ভেতরে যাও, একটু গাজর খাও, যাও যাও একটু গাজর খাও। তো সুন্দরী সুন্দর দুজন গাজর নিয়ে দৌড় দিয়েছে, ঠিক আছে। বেবিটা তো এইখানেই বসে পড়েছে গাজর খেতে। এই দেখো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এখনো একটাও গাছ ঘাসের কাছে যায়নি, ওদের গাজরটাই বেশি ফেভারিট। আর খাঁচাটা দেখেছো কি অবস্থা করেছে, ভেজা হয়ে গেছে গাইস। যেহেতু না আমার দু চার দিন লেট হয়ে গেছিলো পরিষ্কার করতে, এর জন্যই এরকম অবস্থা হয়েছে। তো আমি এইটার ধ্যান রাখবো, নোংরা হওয়ার আগে আবার পরিষ্কার করে দিতে হবে, তাহলে এই নবতটা আসবে না। তো এখন আপাতত আমি আমার কালিন্দির বেবিটা বের করবো, কালিন্দির বেবিটাকে বের করে রাখবো। এই খোপে আমাদের শুধু টাল কাকা থাকুক, টাল কাকা একা দা একা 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 খায় দায় ঘুরে বেড়ায়, ওর ইচ্ছা মতন জিনিস করে বেড়ায়। আর কালিন্দির বেবিটাকে আমরা বাইরে বের করবো, বাইরে বের করে এই খাঁচার ভেতরে রাখবো। এই খাঁচার ভেতরে রাখলে ওর ট্রিটমেন্ট আমরা ঠিক করে করতে পারবো। ওকে মেডিসিন খাওয়াতে অসুবিধা হয় গাইজ ওই খাঁচার ভেতরে। তো এখন আপাতত কালিন্দির বেবিটা এই খাঁচায় থাকুক। এই দেখো ও কীরকম লাফালাফি করে এই খাঁচা রাখলে, এর জন্যই তো ওকে আমি এই খাঁচায় রাখতে পারি না। তো থাকুক, সমস্যা নেই। সুন্দর খাঁচাটা আটকে দিই আমি, এইবার আটকে দিয়েছি। এখন যাবো বন্ধুরা আমরা খাঁচার ভেতরে, দেখি সবকটা পায়রা খাঁচার ভেতরে কি করছে। আর পায়রাগুলোকে না ছাড়ার সময় হয়ে গেছে, অনেকটাই রোদ বেরিয়ে গেছে বাইরে। আর এই কোকিলটা আবার চলে এসছে, দেখো কুকুর ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। এই দেখো এই কোকিলটা গাইজ, এই কোকিলটা কন্টিনিউ আসে, কন্টিনিউ এসে ডাকাডাকি করে। তো বেশ ভালো কথা। এখন চলো খাঁচার ভেতরে যাই আমরা। খাঁচার সামনেটা যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু আমি সকাল সকাল পরিষ্কার করে দিয়েছি, প্লাস সামনে না ভেতরেও পরিষ্কার করে দিয়েছি। তো ভেতরে সবাই কি করছো? গুড মর্নিং সকলকে। আজকে আমার লাইটটা জ্বালাতে মনে নেই। এইখানে আমাদের চুচু আর চুচুর জোড়া দুজনই বসে আছে, এইখানে আমাদের কালিয়া আছে, আর এইখানে আমাদের ম্যাড্রাস আছে। আর গাইজ ম্যাড্রাসটার না প্রচুর দুঃখ, ম্যাড্রাসটার শুধু জোড়া মরে যায়। ম্যাড্রাস তোকে আজকে আমি একটা প্রমিস করছি, আজকে তোর জন্য আমি জোড়া আনবো, তারপরে বাড়ি আসবো। তোর জন্য জোড়া না এনে আমি বাড়ি ফিরবো না আজকে, পুরো তোর প্রমিস, ঠিক আছে? জোড়া আনে বাড়ি ফিরবো আমি, একটু পরে যাবো জোড়া আনতে, তারপরে দেখবি তোর জোড়াটা কেমন হয়। গাইজ উপরে ওই যে যে পায়রাটা দেখা যাচ্ছে ওটা ভেবো না কিন্তু ম্যাড্রাস, ওটা হচ্ছে বুনো পায়রা। ওটার কেসটা হচ্ছে কাল রাতে আমার এক বন্ধু ওই পায়রাটা দিয়ে গেছে গাইজ। ওদের বাড়ির সামসেটে আছে বাসা হয়েছিল, ডিম হয়েছিল, তো ওইখানে প্রচুর নোংরা করতো, ওর জন্যই ধরে মনে মনে হয় রাগ ফাগ করে আমাকে ওই একটা দিয়ে গেছে গাইজ। তো বেশ ভালো কথা। দেশির খবর কি? দেশি কি আরেকটা ডিম দিয়েছে না এখনো একটা ডিম নিয়ে বসে আছে? চলো তো গাইজ দেখে আসি। এই দেখো দেশি এখনো একটা ডিম নিয়ে বসে আছে। আর দেশির এইখানে একটা ডিম ওদেরই ডিম আছে গাইজ। চটিয়ালের যে ডিমটা ছিল আবার আমি চটিয়ালের নিচে দিয়ে দিয়েছি, যেহেতু চটিয়াল এখন দুটো ডিম পেরে দিয়েছে। আর চটিয়াল খুব ভালোভাবে তা দিচ্ছে, এই দেশিটা অত ভালোভাবে তা দিচ্ছে না, যেহেতু এই দেশিটার কাছে এখন একটা ডিম, দুটো ডিম হয়ে যাক তারপর আমি চেঞ্জ করে দেবো। তুমি কি করো? তুমি তো ডিম ফিম দিবা না। দেখি কি যেন সাদা সাদা দেখলাম, দেখি দেখি গাইজ ডিম দিয়ে দিয়েছে, সুলতানের জোড়া ডিম দিয়ে দিয়েছে। বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। সুলতান কোথায় গেল? এই যে সুলতান, তোর জোড়া ডিম দিয়েছে, মানে তুইও ডিম দিয়েছিস। গাইস সুলতানের বাচ্চা আমরা খুব তাড়াতাড়ি তাহলে আবার পাচ্ছি। দেখা যাক এবার আমরা ফিমেল বাচ্চাটা ভালো করে তুলতে পারি কি না পারি। এখানে আমাদের টাল কাকা আছে, মনে বড় দুঃখ নিয়ে। এই দেখো টাল কাকা বসে আছে খুব সুন্দরভাবে। টাল কাকা তুমি কি জোড়া নেবা ওই বোনোটার সাথে? ওই বোনোটা যদি ফিমেল হয় তুমি কি জোড়া নেবা? হ্যাঁ যদি ফিমেল হয় তাহলে তোমার সাথে দেবো, ঠিক আছে? তো এখন থাকো আপাতত, সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের চুচুর বেবিটা দেখো, চুচুর বেবিটার এমন কালার হলো কেন আমি বুঝতে পারলাম না। যেহেতু এটা না কালদমের বেবি, কালদম বলতে ওই জোড়ার বেবি, ঠিক আছে, ওই জোড়ার ডিম, ওই জোড়ার ডিমের বাচ্চা এইরকম হলো কেন আমি বুঝতে পারলাম না গাইজ। কালারটা এতটা ডিফারেন্ট আসলো কেন গাইজ? প্রতিবার তো একই আসে, সেম সাদা আসে, অল্প অল্প কালো আসে গাইজ। এইখানে আমাদের এই দেখো কালিন্দি বসে আছে বেবির কাছে, আর কালিন্দির বেবিগুলো দেখেছো ডানার লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে গাইজ। কালিন্দির বেবির এখন বোঝা যাচ্ছে ডানার কালো লোম গজাচ্ছে গাইজ। কালিন্দিও খুব সুন্দর আছে, কোনো সমস্যা আমি দেখতে পারছি না আপাতত। এখানে আমাদের বালার বউ কালা আছে, আর আমার মনে হচ্ছে না বালার বউ কালা আবার ডিম দেবে। বালার বউ কালা এবার ডিম দিলে ওদের নিচে আমি প্লাস্টিকের ডিম দিয়ে দেবো, যেহেতু ওদের আবার রেস্টের প্রয়োজন। ওরা পরপর না অনেকবারই বাচ্চা করেছে গাইজ। এই দেখো যে নমুনা বসে আছে, পুরো প্রমাণ বসে আছে, এই দেখো চুলকা চুলকি করছে। এখানে আমাদের দেশি ফিমেলটা আবার ঘরে চলে এসছে, আর ওর জোটকে তো আমি আটকে রেখেছি গাইজ। জোটটা না চটিয়ালকে প্রচুর মারছে, প্রচুর ডিস্টার্ব করছে। এখানে দেখো দুটো বেবি আছে, খুব সুন্দর হয়েছে, এদেরও হালকা হালকা লোম বেরিয়ে গেছে, বাট আমার মনে হয় কালিন্দির বেবি এদের থেকে বড় গাইজ, এদের একটু ছোট ছোট সাইজ মনে হচ্ছে কালিন্দির বেবি থেকে। তো বেশ ভালো কথা, থাকুক, সমস্যা নেই। মগরা কাকা তোমার খবর কি? তুমি এখানে একা একা দাঁড়িয়ে থাকবে এরকম ভাবে? এদিকে আমাদের চীনা আছে, এদিকে আমাদের লাল শিরা আছে। লাল শিরাটার আস্তে আস্তে পুরোপুরি লোম কভার হয়ে যাচ্ছে, সমস্যা নেই। কিছুদিন পর থেকে আবার চীনা কাকা আগের মতন হয়ে যাবে। চীনা কাকা বলি কেন, চীনা কাকার জোড়া আমাদের লাল শিরা। এইখানে দেখো আমাদের চটিয়াল বসে আছে, খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে, যেহেতু দুটো ডিম পেড়ে দিয়েছে এখন তো সুন্দরভাবে তা দেবেই গাইজ। দেখো আমাদের চটিয়াল মেলটা এখানেই দাঁড়িয়ে থাকে, কিন্তু দাঁড়িয়ে থাকে না, ও কোনো কিছু করতে পারে না। দেশিটা যখন আসে না ও দৌড় দেয়, ও একটু এই খোপে বসে থাকবে, এসে খুব মারা মারবে দেশিটাকে, দেশিটা তারপরে চলে যাবে, মেলটা আবার তা করে না গাইজ। এইখানে তো আমাদের বাদ বাকি, ও বাবা নাপ্তা জোড়াও দেখি এইখানে গাইজ বসে আছে, নাপ্তা জোড়াও উপরে ওঠা শিখে গেছে, বা বাবা খুব সুন্দর। আর আমাদের এই দেখো গাইজ, এই বেবিটা তো সারা জীবন এইখানেই থাকে, এইখানেই চুপচাপ বসে থাকে, বেশ ভালো জায়গা গাইজ। আর এ তো এখানেই থাকে, সমস্যা নেই। কিন্তু এই বেবিটা এখানে থাকে না, এই বেবিটা থাকে কোথায় বলো তো, ওই নিচে। কিন্তু আজকে আমি নতুন দেখছি এখানে এসেছো তুমি। এইখানে আমাদের সুলতানের বেবিটা আছে গাইজ, আজকে সুলতানের বেবিটাকে আরেকটু উড়াবো, দেখা যাক সুলতানের বেবিটা কেমন ওড়ে। আগের দিন তো গাইজ এক দু পাক দিয়েছিল গাইজ। দেখো গাইজ এখন দুটো বেবি আছে, আর আরেকটা বেবি কার আমি তোমাদের জানিয়ে দিই। আরেকটা বেবি কার বলো তো, বুনোর বেবি। বুনোর বেবি আমার এই বন্ধুটাই দিয়ে গেছে, যেহেতু ওদের সামসেটে একটা বেবি হয়েছিল, এর জন্য সে বেবিটাকে বাঁচাতে তো হবে গাইজ, এর জন্য আমি এখানে রেখে দিয়েছি, সমস্যা নেই, একদম সমস্যা নেই। এখন আমরা কি করব, কটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দেবো। আবার আমাদের মুরগিগুলো একটু ছাড়তে হয় নাকি গাইজ, মুরগিগুলো একটু ঘুরে ঘুরে বেড়াবে, তারপরে আবার চিকুকে খাওয়াতে হবে, অনেক কাজ আছে গাইজ। চলো তাড়াতাড়ি বাইরে চলো। আসো চিকু, গাইস সবকটাকে এখন আমি উপরেই খেতে দেবো, যেহেতু উপরে অনেকটাই রোদ আছে, নিচে খেতে দেওয়া যাবে না, নিচে প্রচুর গাইস ছাওয়া, এইটুক তো গাইস রোদই পাচ্ছে না পুরো এই এরিয়াটুকু গাইস। তো এখন আপাতত সবকটাকে আমি ছেড়ে দিই। আয় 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 আয়, সবকটা বেরিয়ে গেছে, বাট আমাদের টাল কাকা তো উপরে উঠতে পারবে না, কালদম উপরে উঠে যাবে, সমস্যা নেই, কালদম নিচে থেকে উপরে উঠতে পারে গাইস। তো আমাদের টাল কাকাকে আমাদের উঠিয়ে দিতে হবে শুধু। চলে আসো, দাঁড়া চিকু, মাথার উপর বসে পড়ো, আসো এদিকে আসো, চলো চলো, নামো নামো, যাও একটু ঘুরে বেড়াও। আয় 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 আয়, দেখি জলটা দিয়ে দিই। এই জলটুকু রোদে ছিল, আমি রোদে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ ধরে। জল খাও তাড়াতাড়ি, সবাই জল খাও, এই জলটুকু খাবা, তারপরে আবার ফ্রেশ জল দেবো। যার যার জল খাওয়ার দরকার জল খেয়ে নাও। আর গাইজ আমি এখন যেহেতু আমি ম্যাড্রাসটার জন্য জোড়া আনতে যাবো, ম্যাড্রাসটার জন্য আজকে মাদি না নিয়ে আমি বাড়ি আসবো না গাইজ। আর ম্যাড্রাসটার মাদি যা আনবো না, তোমরা যা দেখে বলবে ওয়াও ওয়াও। তো এখন আপাতত খাবারও অতটা নেই গাইজ, আমি মাদি আনতে যাবো তখন আমি একবারে গাইজ খাবারও নিয়ে আসবো। দাঁড়া, অত ব্যস্ত হচ্ছিস কেন? দেখো সবকটা মারামারি স্টার্ট করে দিয়েছে, নোংরা পটি করে দিয়েছে ওইখানে। আমি ভাবলাম ওইখানে দেবো, কিন্তু ওইখানে পটি করে দিয়েছে না, এখানে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভাগ্যিস কালকে অনেকটাই রোদ দিয়েছিল, এর জন্য খাবারটুকু টোটালি শুকিয়ে গেছে। চিকু তুই এদিকে আয় না, এদিকে আছে খা, তাহলে উঠতে পারো নি। যাও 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 যাও। একটা মেলটা মেলটা উঠতে পারেনি গাইস, কি করছে খাবার, এই কালুয়ার জন্য পুরো খাবারটা পুরো নষ্ট হয়। ও যদি একবার ডানা ঝাপটা দেয় গাইস, পুরো খাবারটা পুরো ছড়িয়ে পড়ে গাইস, ও এত মোটা, ঠিক আছে? শয়তান দেখো করে কি, একবার এখানে খাচ্ছে, একবার এখানে খাচ্ছে, ওই দেখো আবার ওইখানে। তো মানে এক জায়গায় খেয়ে মন বসছে না, দেখো সব দিকে রাউন্ড মেরে বেড়াচ্ছে গাইস। ও কি করছে মেন বলো তো, ও সব জায়গা থেকে গম পুরো ফিনিশ করে খাচ্ছে, সব জায়গা থেকে গম খেয়ে বেড়াচ্ছে। দেখো বালা চলে এসছে আবার এইখানে। এখন বর্তমানে শুধু সর্ষে মতন পড়ে আছে, আর সর্ষেটা চিকু ভালো খায়। ওই দেখো চিকু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, বেশ ভালো কথা।
লেজ এটা দেখো পুরো মেলে আছে, এরকম ভাবে মেলে আছে। এই তোর লেজটা এরকম মেলে থাকে কেন? গাইজ এই পায়রাটা বেশ ভালোই হয়েছে, আমরা একটা ফিমেল পায়রা পেলাম, ফিমেল গিরিবাজ পেলাম। যেহেতু ফিমেল গিরিবাজের আমাদের অনেক দরকার, আমাদের লাল শিরাটার জন্য জোড়া দেওয়ার জন্য, ঠিক আছে। লাল শিরাটা কোথায় তোমরা তাই ভাবছো, লাল শিরাটা তো এখানে নেই, লাল শিরাটা নিয়ে গেছে গাইজ বিবেক, বিবেকের কাছে রয়েছে, বিবেকের কাছ থেকে আমি একটু পরে নিয়ে আসবো। আজকে লাল শিরাটাকে নিয়ে যেতে হবে, আজকে লাল শিরাটাকে ছাড়তে হবে গাইজ। তো এখন আপাতত সবকটার ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি দেখতে পাচ্ছি সরষে পড়ে আছে। খা, সময় লাগবে খেতে, সবকটার অনেকটাই সময় লাগবে, যেহেতু সরষে খেতে সময় লাগে। এখন একটাই কথা, সরষের ভেতরে কেউ পটি করে দিও না, তাহলে একবারে অনেকগুলোই সরষে নষ্ট হয়ে যাবে। চিকু, চিকু, চিকুর জন্য আমি মটর ভিজিয়েছি, চিকুকে আমি মটর খেতে দেবো। দেখা যাক এবার মুরগিগুলোকে আমি একটু ছাড়বো ভাবছি, আর মুরগিগুলোকে না আমি নিচে ছাড়বো গাইস, পায়রার খাঁচার ভেতরে ছাড়া যাবে না, এই ছাদে ছাড়া যাবে না, পায়রার খাঁচার নিচে ছাড়তে হবে, ঠিক আছে। আয়, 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 টি, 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 টি। আর গাইস মুরগিগুলো এখন খুব সুন্দরভাবে খাচ্ছে গাইস। ও তার মানে মুরগিগুলো খাঁচার ভেতরে অতটাও ভালো খেতে চায় না, মুরগিগুলো ছাড়া জায়গা বেশি পছন্দ করে। তো এখন আপাতত মুরগিগুলোকে আমি জল দেবো, কি বলতো, মেরি কুইনের জল দেবো, যেহেতু মুরগিগুলো না ঠান্ডার সমস্যা আছে। এই ঠান্ডার সমস্যা বলতে টার্কির ঠান্ডার সমস্যা হয়, প্লাস মেরি কুইন খাওয়াতে হয়। তারপরে গাইজ একটা সমস্যা হয়, টার্কির হচ্ছে পা ফা সব হচ্ছে কেমন যেন প্যারালাইজ টাইপের হয়ে যায়, তো তার জন্য আবার তার জন্য আবার ভ্যাকসিন মারতে হয় গাইজ। এইসব জিনিস কালকে আমি ইউটিউবে দেখলাম, তো দেখা যাক আমার ওইসব সমস্যা হয় কি না হয়। আয় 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 আয়, টি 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 গাইস, টি টি তেও কাজ হচ্ছে না, টি টি বললেও আসছে না কাছে, ও দূরে ওরা ভাবছে, ঠিক আছে। আয় আয় আয়, এদের আমার একটা আইডিয়া বের করে রাখতে হবে, এদের আমি কোথায় যে রাখবো, এদের একটা গোল গোলাকার জায়গা লাগবে, ঠিক আছে। না, না, না।
পায়রাগুলো চলে এসছে, সবকটা শয়তান পায়রাগুলো চলে এসছে গাইস। এই জল নোংরা করে দেয়, ম্যাচ খেয়ে নেয়। সর, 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 সর। মুরগিগুলোকে আমার সেফ ভাবে রাখতে হবে। কটা পায়রা চলে এসছে এখানে, এর জন্য মুরগিগুলোকে আবার ঢুকিয়ে দিয়েছি। মুরগিগুলোকে যে আমি কোথায় রাখবো, মুরগিগুলোকে রাখতে হবে খুবই সাবধানে একটা জায়গায়। এইখানে রেখে না কিছু একটা উপরে দিয়ে ভাড়া দিয়ে দিতে হবে, যাতে এখান দিয়ে একটু ঘুরে বেড়াতে পারে, তাহলে ওরা খাবারটা বেশ ভালোভাবে খেয়ে নেবে গাইস। দেখি আমি সেই জিনিসটা করবো। আমাদের চিকু কোথায় গেল? চিকু হয়েছে? জল খেয়েছো? জল খাওয়া কমপ্লিট হয়েছে? চিকু তুমি কি জল খেয়েছো? ওই খাচ্ছে গাইস, চিকু জল খাওয়ার চেষ্টা করছে। খাও একটু জল খাও, পেট ভরেছে? পেট না ভরলে খাবার খাওয়াবো, তাড়াতাড়ি এদিকে আসো, আসো চিকু, এই যে এই যে এই যে চিকু, আসো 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 চিকু, এই যে এই যে চিকু, আসো আসো। হাতে হাতে হাতে, মাথায় না। চিকু যে গাইস কি করে, প্রতিবার মাথায় ল্যান্ড করে। ওকে কতবার আমি বোঝাই যায় মাথায় না, হাতে ল্যান্ড করতে হয়, হাতে হাতে, মাথায় না। তো এখন আমি চিকুকে দেখি আর একটু খাওয়াবো, চিকুর না পেট ভরেনি গাইস। তো এইবার আমার ব্লগটা শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখাবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।